প্রিয় দর্শক, পৃথিবীর বুকে হাজারো রহস্য লুকিয়ে আছে, কিন্তু আমাজন জঙ্গল সে যেন এক জীবন্ত রহস্য ভাণ্ডার, যেখানে আজও মানুষের পা পুরোপুরি পৌঁছায়নি। সেখানে কি এখনো লুকিয়ে আছে অদ্ভুত প্রাণী, নাকি হাজার বছর আগের হারানো কোনো সভ্যতা? চলুন আজকের এই ভিডিওতে আমরা পা রাখবো অ্যামাজনের অন্ধকারে। অ্যামাজন নদীর দৈর্ঘ্য, বনভূমির আকার, অক্সিজেন উৎপাদনের ক্ষমতা, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস। এত বিশাল জায়গা যেখানে আজও শত কোটি গাছ, লাখো প্রজাতির প্রাণী, যার 90% এখনো অজানা। গবেষকরা বলছেন এই জঙ্গল এতটাই বড়, এই জঙ্গল পুরোপুরি ঘুরে দেখতে মানুষের প্রায় 100 বছর পর্যন্ত লেগে যাবে। তাহলে আপনি ভাবুন তো, আমরা যখন শহরে কংক্রিটের ভেতর বসে আছি, তখন পৃথিবীর কোথাও এমন এক বন আছে যেটা এখনো মানুষকে পুরোপুরি জানতে দেয়নি। সেখানে দিন রাত বৃষ্টি হয়, সূর্যের আলো মাটিতে পৌঁছায় না, আর এই অন্ধকারেই লুকিয়ে আছে শত শত রহস্য। প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেছেন অ্যামাজনে প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে জঙ্গলের নিচে লুকানো শহরের মানচিত্র পাওয়া গেছে। মাটির নিচে লুকানো বিশাল জ্যামিতিক নকশা, যেগুলো দেখে বোঝা যায় উন্নত সভ্যতা ছিল। কেউ বলে এখানে ছিল সোনার শহর, কেউ বলে এখানে হারিয়ে গেছে এমন এক সভ্যতা যারা প্রকৃতিকে এতটাই জানতো যে আমরা আজও তাদের রহস্য উন্মোচন করতে পারিনি। হয়তো এই সভ্যতাই একদিন পৃথিবীর ইতিহাস বদলে দিত। অ্যামাজনের জঙ্গলে কিছু অদ্ভুত প্রাণী ও অজানা জীব। সবচেয়ে বড় সাপ গ্রিন অ্যানাকোন্ডা, বলা হয় 100 ফুট লম্বা সাপও নাকি এই জঙ্গলে লুকিয়ে আছে। রহস্যময় মাছ, যেটাকে বলা হয় পিরানহা, যে মাছ 5 মিনিটে মানুষের পুরো হাড় চিবিয়ে ফেলতে পারে। অদ্ভুত পাখি, ব্যাঙ, পোকা, যারা বিষাক্ত এবং অজানা রোগ ছড়াতে সক্ষম। স্থানীয়দের দাবি এখানে আছে মানুষের মতো দেখতে বানর, যেটাকে বলা হয় মানব বানর। আপনি কল্পনা করতে পারেন এমন এক জায়গা যেখানে নদীর ভেতরে হাঁটলে মুহূর্তেই আপনাকে আক্রমণ করতে পারে হাজার হাজার পিরানহা। মাথার ওপরে উড়ছে রহস্যময় পাখি, আর পায়ের নিচে লুকিয়ে আছে পৃথিবীর সবথেকে বড় সাপ। বিজ্ঞান বনাম রহস্য। বিজ্ঞানীরা বলছেন অ্যামাজনে এখনও 30 লাখেরও বেশি প্রজাতি অজানা। প্রতিটি অভিযানে নতুন নতুন জীব আবিষ্কার হচ্ছে, কিন্তু অনেক গবেষক ফেরেননি কখনো, তাদের খুঁজেও পাওয়া যায়নি। সেখানে অনেক গবেষক, অনেক বিজ্ঞানী পৌঁছেছেন, কিন্তু তারা আজও পর্যন্ত সেখান থেকে ফিরে আসেনি। শত শত উপজাতি, তারা এখনো বাইরের দুনিয়ার সাথে কোনো যোগাযোগ করে না।
তারা বিশ্বাস করে জঙ্গলের আত্মা আছে যে তাদেরকে রক্ষা করবে। কিছু উপজাতি বাইরের মানুষ দেখলেই আক্রমণ করে। ভাবুন তো, যখন আমরা প্রযুক্তির যুগে বসবাস করছি, তখনও পৃথিবীর কোথাও মানুষ আছে যারা আগুনকে দেবতা মনে করে আর আকাশে উড়ে যাওয়া বিমানকে ভাবে দৈত্য। সব রহস্য এখনো উন্মোচন হয়নি, হয়তো আগামী প্রজন্ম জানবে, কোনো দিনই জানা যাবে না। তবে প্রিয় দর্শক, আপনি কি বিশ্বাস করেন অ্যামাজনের গভীরে এখনও লুকিয়ে আছে অদ্ভুত প্রাণী আর হারানো সভ্যতা, নাকি এগুলো শুধু মানুষের কল্পনা? আপনার মতামত অবশ্যই আপনি কমেন্টে লিখে জানাবেন। রহস্য কখনো পুরোপুরি শেষ হয় না, বরং প্রতিটি রহস্য আর একটি রহস্যের দরজা খুলে দেয়। আর অ্যামাজন জঙ্গল সে যেন পৃথিবীর সবথেকে বড় রহস্য ভাণ্ডার। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদেরকে ব্যাপক পরিমাণে ভিডিওটিকে শেয়ার করে দেবেন।